নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো আজকে বানাবো আমি রুই মাছ। তো সব ধুয়ে টুয়ে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। মাছটা আমি আলু দিয়েই বানাবো। সব ছুলে নেব, ছুলে দু টুকরো করে তারপরেই বানাবো। প্রথমে আমি বললাম রুই মাছ বানাবো, আমাদের তো রুই মাছটাই বেশি হয়। আলু কেটে নিয়েছি, এবার মশলা বেটে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আদা ভাজা হয়েই গিয়েছে প্রায়। জন্য মশলা নিয়েছি গোটা জিরে বেটে নেব, শুকনো লঙ্কা, আদা, এখানে টমেটো আছে কষানোর সময় দিয়ে দেবো। আর আধা পেঁয়াজ নিয়েছি, এবার এটা বেটে নেবো। টমেটোটা সরিয়ে রেখি। কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা আমি একটু পাতলাই রাখবো। আলু সুন্দর গলে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। হয়ে গিয়েছে বন্ধুরা। তোমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।